Hello guys, welcome to my YouTube channel. অনেক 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 দিন পর আমি আবার চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে, তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কিসের মানে জন্য আমি ব্লগটা করছি। বার্থডে স্পেশাল ব্লগ হচ্ছে এটা। তো আজকে হচ্ছে বার্থডের আগের দিন, মানে আমি এখন যেখানে বার্থডে celebration করব একটা রেস্টুরেন্টে, তো সেখানেই যাব। এখন হচ্ছে সকাল বাজছে হচ্ছে সাড়ে এগারোটা। তো ওখানে গিয়ে কথাবার্তা বলি, চলো দেখতে থাকো।
তো আমরা এখন মোহনে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। আমি আর বিট্টু এসেছিলাম, তো খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু খেয়ে আসিনি।
এই যে আমাদের খাবার চলে এসছে।
তো মোহন থেকে আমরা একটু খাওয়া দাওয়া করেই চলে গেলাম ফুল মার্কেটে। তো ওখানটায় আমি পৌঁছে গেছি। এখানে দেখো দাদা গোলাপগুলোকে ডেকোরেট করে দিচ্ছে একটু হালকা করে। তারপরে চলে গেলাম ইন্দ্রপ্রস্থে কেক কিনতে। তো ভ্যারাইটিস কেক পাওয়া যাচ্ছিলো ওখানে। ওখানে কিছু ফন্টেন্ট কেকও ছিল, বাট ওখানকার মধ্যে ফন্টেন্ট কেকগুলো আমার অতটা ভালো লাগেনি। এই সাইডের কেকগুলো দেখছিলাম, ওর মধ্যে একটা চয়েস করলাম, খুব সুন্দর লাগছিলো একটা কেক, ওটাই নিয়েছি আমি। তারপরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি রকমের কেক আছে। আর এই দোকানটাতে ভ্যারাইটিস রকমের চকলেট আছে, প্রচুর চকলেটস দেখতেই পাচ্ছ। আর উপরটা পুরোটাই চকলেটসে ভর্তি। আর এই কেকটা দেখে আমার আমার বার্থডের কথা মনে পড়ছে, আমার বার্থডেতেও এরকম সেম কেক হয়েছিল।
এই যে আমি বাড়ি চলে এসেছি, আর বাইরে এতটা পরিমাণে তাপমাত্রা জাস্ট নেওয়া যাচ্ছে না। আমার মুখে হালচাল দেখে তো বুঝতেই পারছো তোমরা। আর তোমাদের সাথে তো সবই শেয়ার করেছি কোথায় কোথায় গেছিলাম না গেছিলাম। তো যেখানে সেলিব্রেট করার কথা ছিল তো সেখানে প্রথমে তো গেছিলাম, যে প্রথমে ওখানেই গেছিলাম। তো ওখানে বলেছিল যে, ওখানে বলা হলো যে না, ওখানে ওইভাবে ডেকোরেশন করে কিছু করা যাবে না। তো তারপরে আমরা অনেক জায়গায় ঘুরলাম, তো সেখানে কোথাও অন্য কোথাও পছন্দ হলো না জায়গা। তারপরে আরেকটা জায়গায় ডিসাইড করলাম। তো সেখানে আমাদের মানে আমরা মোটামুটি জাস্ট অ্যারেঞ্জ করে করবো, কারণ সেভাবে ডেকোরেশন করার কোনো কিছু ব্যাপার নাই। তো যাই হোক, কালকে তোমাদের সাথে সবই শেয়ার করব। তো এখনকার মতো একটু রেস্ট করি, তারপরে আসছি। তো গাইজ, দুপুরের পর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, মানে শরীরটা প্রচণ্ড খারাপ করছিলো, এত টায়ার্ড লাগছিলো, মানে বাইরে বেরিয়েছিলাম বুঝতেই পারছো, এই বাইরে রোদের মধ্যে কঠিন অবস্থা হয়ে গেছিলো। তো রেস্ট করছিলাম। তো তারপরে বিকালবেলা একটু বেরিয়েছিলাম, তো আরও যা যা যেখানে অ্যাডভান্স করা ছিল সেখান থেকে গিফটগুলো নিয়ে আসা হলো। তো গিফটটা আমি এখন প্যাকিং করব, চলো দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা গিফট রয়েছে, তো মানে এর মধ্যে একটা ফটো রয়েছে যেটা আমি নিজের হাতে এঁকেছি। তো এটা হচ্ছে বার্থডে বয়েরই ফটো, আর এটা ওরা র্যাপ করে দিয়েছে, আমি এর মধ্যে এক্সট্রা কিছু কারুকার্য করবো। চলো র্যাপ করে। আমার র্যাপিং ডান, তো দেখাই তোমাদেরকে কেমন র্যাপিং করলাম আমি। যে দেখতে পাচ্ছ সুন্দর করে র্যাপিং করে নিয়েছি আমি ফটোটা। Hello guys, good morning everyone. তো আমি এখন সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি পুজো দিতে যাব, সামনের মোড়ে একটা মন্দির আছে, চলো যাওয়া যাক। সকাল সকাল আমি আর মা চলে এসেছি মন্দিরে, কিন্তু মন্দিরের গেট এখনও খোলেনি, এত সকাল সকাল চলে এসেছি। চলো ওয়েট করা যাক ঠাকুরমশাইয়ের জন্য।
তো বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ব্রহ্মময়ী দুর্গা মন্দির খুলেছে। কিছুক্ষণ পরেই একটু পরিষ্কার করা হবে জায়গাটা, কারণ আগের দিন পুজো হয়েছিল। তারপর আমাকে পুজো টুজো দিয়ে আবার অফিস যেতে হবে।
তো এই যে পুজো টুজো দিয়ে অফিস চলে এসেছি, অফিসের ডিউটি আছে, আজকে ছুটি নিইনি। আর এখন লাঞ্চের জন্য ওয়েট করছি, বার্থডে বয়ের বাড়ি থেকে লাঞ্চ আসবে, তো আমরা সবাই মিলেই খাবো। সবাই লাঞ্চের জন্যই ওয়েট করছে, কেউ খায়নি। তখন থেকে বসে আছে, একটাই খাওয়া পাবলিক, সাড়ে তিনটে বাজছে তাও ওয়েট করছে আমার খাবারের জন্য। মুখটা দেখো জাস্ট। ওটাই।
তো এই যে আমার খাবার চলে আসার পর আমরা লাঞ্চে চলে এসেছি। চলো খাওয়া যাক, দেখো কী কী আছে আইটেমসে। তো এখানে পোলাও ছিল, কিছু ভাজা ছিল, আর এখানে রয়েছে পায়েস মিষ্টি, আর অবশেষে আমার ফেভারিট মাটন রয়েছে।
এনে তো ওই ম্যাডাম অনেক প্রতীক্ষার পর খেতে বসেছে, খাচ্ছে।
বিড়াল কোনো দিকে তাকাচ্ছে না, মানে খাওয়ার জন্য যে এত ল্যালটা হতে পারে সেটা ওকে না দেখলে বোঝা যাবে না। আপনারা দেখুন, এনজয় করুন।
মোয়ে মোয়ে
ভালো লাগা এক জিনিস আর ল্যালটামোটা আরেক জিনিস। খালি খালি পাঁচটা দেখুন আপনারা।
খাও সোনা, ভালো করে খাও তুমি। তো গাইজ আমি মোটামুটি রেডি হয়ে গেছি, মানে রেডি হচ্ছি, এখনও রেডি হতে পারিনি পুরোপুরি। ইয়ারিংটা পরবো, একটু চুলটা আঁচড়ে নেবো ভালো করে, আর একটা মালা বা কিছু পরবো একটা। তো তারপরে পুরো রেডি। এখন আমি শিবুর জন্য ওয়েট করছি, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, দেখা যাক। একদিন পর আমার শিবুকে আমি খুঁজে পেয়েছি, শিবু ছিল না, খুব মিস করেছি শিবু।
হ্যাঁ, আমি হারিয়ে গেছিলাম কাশ্মীরে, তো চলে এসেছি। এখন লিপস্টিক লাগিয়ে দিল, আমি সেজে গুজে এলাম, লিপস্টিক লাগিয়ে দিল, আমি এইভাবে যাব।
না না, আমি তোকে মেকআপ করিয়ে দিচ্ছি বাবু।
তো চলো দেখতে থাকো অর্ণবদার বার্থডে ব্লগ। আমার চ্যানেলে আসবে না, ওর চ্যানেলে আসবে, কারণ আমি ল্যাদ খেয়ে গেছি। আর আমার চ্যানেলে কাশ্মীরের ব্লগ দেখো।
ও এত জার্নি করেছে, হ্যাঁ ও এত জার্নি করেছে, জার্নি করে করে একদম ল্যাদ খেয়ে গেছে পুরো।
নিঃশ্বাস নিঃশ্বাস পাচ্ছি না, তাও যাচ্ছি গিলতে।
শিবু কাশ্মীর থেকে ঘুরে এসে আমার জন্য এই সিকারাটা কিনে এনেছে, নৌকোর মতো দেখতে, খুব সুন্দর হয়েছে। Thank you Bhumi.
এদিকে দেখা, এদিকে এ দেখো কাশ্মীর লেখা আছে।
হুম, আমার বর নেই এখন, তাই জন্য তাই জন্য ও কুচি ধরে দিচ্ছে।
বর রেডি হতে গেছে, সেই জন্য আমি আর এই চ্যানেলের যে ফার্স্ট ব্লগটা আছে সেটা কিন্তু অর্ণবদার বার্থডেরই ব্লগ।
হ্যাঁ একদম।
তো এই যে কেকটা প্রত্যেকবারের মতো এইবারও কেকটা মাই দিয়েছে।
আমরা চলে এসেছি, এই যে বার্থডে বয়, এখনো বাদ বাকি সবাই আসেনি, চলো ভেতরে যাওয়া যাক।
তো আমাদের এখানে কিছুজন চলে এসছে অলরেডি, আর এখনও কিছুজন বাকি রয়েছে যাদের জন্য আমরা ওয়েট করছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ টেবিলটা কিছুটা হালকা ডেকোরেট করা হয়েছে, আর সাইডে কেকটা রয়েছে।
আমরা এখন গল্প করছি, এখনো বাদ বাকি কেউ আসেনি,
কি হলো ব্যাপার?
এখন ওয়েট করা যাক, চলো দেখতে থাকো।
তো এখানে বার্থডে বয় আর শুভজিৎ দুজনে মিলেই মেনু চুজ করছিল।
এটা বোধহয় আগের বছরকার। এই অফ করে দেবো।
এইবার জিদ্দা শুরু হলো।
তো স্নো স্প্রেটা আমি ছিটাচ্ছিলাম, আর পুচকিটা দেখো খুব মজা পেয়েছে, ও বারবার করে আমাকে বলছিল যে আমার মাথার ওপরে করো। কেক কাটিংয়ের পর এখানে কোল্ড ড্রিঙ্কসগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছিলো। তারপরে আমরা স্টার্টারে চিকেন ললিপপ খেয়ে নিলাম। তারপরে এখানে আমার গিফটটা আনবক্সিং করা হচ্ছিলো, কালকে যেগুলো র্যাপ করেছিলাম ওইগুলোই।
ওই ট্যাটুটা সুন্দর অন্য জায়গাতে আছে, এটাই পার্থক্য।
ও স্মার্ট ওয়াচ দিয়েছে, সাবাস।
ঠিক আছে।
হ্যাঁ
তোকে ঘড়িটা কেন দিয়েছে বলতো?
দাঁড়াও,
তুই অফিসে যাতে ফোনটা উল্টে রাখিস, হাতে দেখতে পাবি বলে। ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে বলে।
আর মিউজিক বলতে হবে না, এমনি ঠিক আছে।
বাহ।
ও দারুণ দারুণ, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি একদম।
তারপরে আমাদের এইখানে মেন কোর্সের খাবার দাবার শুরু হয়ে গেছিলো। আমাদের এখানে হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো। ওরা অলরেডি নিচে চলে গেছে। চলো টাটা, আজকের মতো এখানেই,
টাটা, বাই। খুব ভালো খেয়েছি আমরা, ভালো খেয়েছি আমরা।
Bye bye.